খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব। গত বছরের পাঁচই আগস্ট প্রবল গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যায় sheikh hasina. এরপর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হয়। কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার এক বছর পার হতে চললেও এখনও দিব্যি ক্ষমতায় রয়েছেন হাসিনার নিয়োগ দেওয়া রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু। সোমবার সন্ধ্যায় জনপ্রিয় লেখক, গবেষক ও ইউটিউবার পিঙ্কি ভট্টাচার্য তার ইউটিউবে চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও আপলোড করেছেন। মাত্র তিন ঘন্টায় চার লাখেরও বেশি মানুষ ভিডিওটি দেখেছেন। পিঙ্কি সেখানে বলেছেন, ভয়ঙ্কর এক লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিদায় করতে পেরেছিলাম, কিন্তু এক বছর পরও পার হলেও আমরা হাসিনা শাসনের অবশেষে দূর করতে পেরেছি? এই প্রশ্নের মুখে দাঁড়ালে আমরা বিহ্বল হয়ে যাই। আমরা পারিনি। কিন্তু কেন পারিনি আর কি করলে এই পারা সম্ভব? হাসিনা তার আমলের শেষ দিকে মুজিব বাহিনীর লোক ছাড়া কাউকে রাষ্ট্রপতি বানাতো না। চুপ্পু এখনো রাষ্ট্রপতি হিসেবে আছে। এ পর্যায়ে তার আগের একটি ভিডিওর কিছু অংশ দেখান। সেখানে বর্তমান রাষ্ট্রপতি বলেন, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম করতে গেলে তিনি সেটা নিতেন না, তো আমি দেখতাম যে তার চরণের ধুলো আমি পাই না, আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল। ইউটিউবের এই ভিডিওটিতে বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছেন। তিনি বলেন, একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন begum khaleda zia। তিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে হয়। khaleda zia বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জির আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। khaleda zia আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজন মিলে আমাদের নতুন বাংলাদেশের সূচনা পৌঁছে দিবেন। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা, ডেস্ক রিপোর্ট।